রেগুলার বুটিক্সের থ্রি পিস মাত্র, গামছা ডিজাইনের মধ্যে হালকা কাজের এই সুন্দর থ্রি পিসটা মাত্র, অনেক সুন্দর করে আরি কাজ করা ভিউয়ার্স প্রিন্টের উপর, এটা কিন্তু ফ্রি সাইজের একটা থ্রি পিস।
মাত্র 150 টাকা, মাত্র 180 টাকা। 30।
ফকিরের ভার্জিলোনের থ্রি পিস, বাহ, ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ করা, গর্জিয়াস কাজ করা ফ্রি সাইজের একটা বারিশ থ্রি পিস।
মানে এটা বাচ্চা জামা তো হইব, বাচ্চা মা জামা সহ হইব।
ডিজিটাল প্রিন্টের উপরে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মাঝে সুতি। রং কস ভাই 1000% গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি রঙের, এক বছর ভিতরে মালের রঙ লাগা চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো কম দামের মধ্যে। যারা কম দামে থ্রি পিস কিনে বেশি দামে বিক্রি করে লাভের মুখ দেখতে চান তাদের জন্য অনেক ভালো ভালো থ্রি পিস দেখাবো। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন মেসার্স তানিশা বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ তানভীর ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তো আমি অনেক ভালো আছি। তো কি খবর টবর?
আলহামদুলিল্লাহ ভাই, খবর সবসময় ভালো, কিন্তু আজকে কাস্টমারের জন্য ভালো।
তাই
আজকে রেগুলার বুটিক্স থ্রি পিস প্রিন্টের শুরু 150 টাকা, 180 টাকা কাজ করা, 230 টাকা, 250 টাকা, অনলি সব অফার, অফার অফার।
তাই তাই নাকি?
হ্যাঁ, আজকে ভিডিও দেখলে জিতবো সোজা হিসাব। প্রথমে দেখাবো মাত্র 200 টাকায় টু পিস, কাতান টু পিস।
আচ্ছা, কাতান
এটা ওনারাই বিক্রি করতে পারবো 200 টাকা। চাপা মাইরা না ভাই, ভিডিও দেখবেন, কারণ যদি কম হয় তাহলে হ্যাঁ দেখেন, কম হলে নিবেন, বেশি হলে নেওয়া দরকার নেই আমাদের।
কম হলেই নেবেন ভিউয়ার্স, কম হলেই নেবেন।
প্রথমে কাতান দিয়ে শুরু করলাম, এটা ওনারা দেখেন, ওনারা
কাতান টু পিস প্রথমে আমরা দেখালাম,
মাত্র 200 টাকায়। বলছি না প্রথমে শুধু অফার।
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওনা।
এটা ওনাটা বেচতে ভাই 250 টাকা বিক্রি করতে পারবেন, আর কোনো গতিই নেই। তারপরে দেখামু জয়পুরি থ্রি পিস, যেটা
তো কাতান 200 টাকা,
কাতান মাত্র 200 টাকা, আজকে সব অফার বলাই তো। তারপর দেখাম জয়পুরি থ্রি পিস,
জয়পুরি থ্রি পিস।
জয়পুরি প্রত্যেকটা বান্ডেলে 6 টাকা 5 টাকা করে কালার থাকবো, 20 পিস মাল থাকবো পেটিতে। হ্যাঁ দেখ সেলোয়ারটা সব প্রিন্টে রইব।
অনেক সুন্দর জয়পুরি থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন।
আর ওনাটা দেখেন, ওনা 5 হাত,
আর ওনাটা বিশাল ওনা, 220 টাকা।
মাত্র 220 টাকা, 220 টাকা অফার ভাই, সম্পূর্ণ অফার। তার সঙ্গে সামনে শীত আছে, শীতের জন্য তাঁত থ্রি পিস। এটা ভাই একবার মাইক নিব, 100 ইঞ্চি হইব লম্বাটা, শুরু দিয়ে দেখো বেচে এরকম না দেন, এটা 90 ইঞ্চি হাতটা সাইড দিয়ে নিবো ফার্স্ট। তারপরে এটা জামাটা দেখাইলাম, হ্যাঁ দেখেন এটা সেলোয়ারটা, ওনার শর্ট আসলে নিব
এটার জামার মধ্যে কিন্তু সুতার কাজ হয়, সেলারের মধ্যে সুতার কাজ হয়।
তাঁতের থ্রি পিস। এটা সেলোয়ারটা ইয়া ওনাটা ওটা সেল করা 4.75 হাতের মাঝে। এটা প্রাইস পড়বে মাত্র 230 টাকা, 230 টাকা।
230 টাকা।
এটা ভাই যে কোনো দোকান থেকে নিতে হইলে আপনার 250 টাকা, 240 টাকা পড়বে, আমাদের শুধু অফার। তারপর আরেকটা ডিজাইন দেখাই দিই,
গোল্ডেন তাঁতের ফ্রি সাইজের থ্রি পিস এখানে আপনারা পাচ্ছেন 230 টাকা।
ফ্রি সাইজ মাত্র 230 টাকা, অনলি টার্সেল করা।
আর
তাঁতের আবার
তাঁত কিন্তু ভিউয়ার্স শীতের মধ্যে অনেক ভালো চলে
শীতের জন্য ভাই কাস্টমার বলতেছে তাঁত আবার অফার কম দামে, তাই কম তেলে মজবুত যে বাজার সবই আজকে।
তাই। আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স 230 টাকা।
ওনাটা মাত্র 230 টাকা, 230 টাকা। তারপরে রেগুলার বুটিক যেটা 150 টাকায় 3 পিস। কাস্টমার যদি আজকে বেচে কিনে লাভ না হতো তাহলে বেচে লাভ করতে পারতো না, আমাকে কিনে লাভ করতে পারবো, বেচে লাভ করতে পারবো।
রেগুলার বুটিক্সের থ্রি পিস মাত্র
মাত্র 150 টাকা, 150।
150 টাকা।
ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং, আমার কোনো আনসেটিং কোনো মাল নাই। হ্যাঁ দেখেন ওনাটা মাত্র 150 টাকা।
আর এটা হচ্ছে ওনাটা।
তারপর দেখামু কাজ করা থ্রি পিস, যেটা কাজ করা থ্রি পিস মাত্র 180 টাকা। দেখেন গামছা ডিজাইনটার মাঝে
গামছা ডিজাইনের মধ্যে হালকা কাজের এই সুন্দর থ্রি পিসটা মাত্র
মাত্র 180 টাকা।
180 টাকা।
দেখেন ওনাটা।
আর এটা হচ্ছে কোটা ওড়না,
তারপর কাজ করার মধ্যে আরেকটা দেখামু অক্টোপাস, যেটা সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং হইব। আমাদের আনসেটিং কোনো মাল নাই, পিড়িতে 6টা কালার হইব এটার মাঝে।
অক্টোপাস,
অক্টোপাস সাথে রিপিট করা,
এই যে অনেক সুন্দর গলায় রিপিট বসানো প্লাস নিচে রিপিট বসানো, নিচেও রিপিটের কাজ হবে, গলার মধ্যে রিপিটের কাজ হবে।
এই রিপিট বল দিয়ে টাইনে উড়াইলে তারে ফ্রি ভাই, সম্পূর্ণ রিপিটের। আর আমাদের একটা কথাই আছে, কোনো আনসেটিং মাল নাই, পার্টি ফেরত মাল নাই, সম্পূর্ণ সেটিং ফেরি দেখে দেখে মাল নিব। একটা মালের রং গেলে 10টা ফ্রি, 1 বছরের গ্যারান্টি মালের।
আর এটা হচ্ছে ওড়নাটা
হ্যাঁ মালের 1 বছরের গ্যারান্টি, মাল 1 বছর যদি বিক্রি না করতে পারে সাথে সাথে চেঞ্জ করে নেবো। তারপরে ক্যাটালগ আরেকটা মাল দেখাই মিশরি, মাত্র এটা পাইছি 330 টাকা, 320 টাকা ভাই, 320 টাকা অনলি অফার।
কত? 330 টাকা। কয়টা থ্রি পিস নিতে হবে? কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস নিতে হোম ডেলিভারি সহ দিয়ে থাকি।
ওকে,
বাংলাদেশে যেই কোনো জায়গায়, শহরে তো ধরে গ্রাম সহ যেই কোনো জায়গায় নিতে পারবো হোম ডেলিভারি বা সুন্দরবন কুরিয়ার, যেই কোনো কুরিয়ার।
গলায় স্টোন ওয়ার্ক করা অনেক সুন্দর একটা বুটিক্স দেখাচ্ছি আপনাদেরকে।
স্টোন করা, এটা হচ্ছে মিশরি থ্রি পিস,
এই যে গলায় সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, এটা হচ্ছে বুটিক্স।
বুটিক্সের মাঝে মিশরি যেটা সম্পূর্ণ ম্যাচিং।
আর এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ দেখুন ওনাটা, ওনাটাও 4.75 হাত। এটা প্রাইস মাত্র মাত্র 340 টাকা, 340।
মিশরি থ্রি পিস 340,
তারপর দেখাবো একটা সাদা বাহার, যেটা
সাদা বাহার,
সাদা বাহার, এটা ভাই সামনের পার্ট, ব্যাক পার্ট, পিসের পার্ট সম্পূর্ণ অল ওভার আরি, যেটা প্রিন্টের মাঝে অল ওভার আরি,
আরি কাজ করা হবে। এই যে অনেক সুন্দর করে আরি কাজ করা ভিউয়ার্স প্রিন্টের উপর, এটা কিন্তু ফ্রি সাইজের একটা three piece।
free size, only free size. 5000 টাকা লাগবে না, শুধু 3000 টাকা ব্যবসা করবো, ব্যবসা কিনেও লাভ করবো, মাল বেচেও লাভ করবো।
কিনেও লাভ,
কিনেও লাভ, বিক্রি করে লাভ। আর মাল যেই পর্যন্ত বিক্রি না করতে পারবো 100 বার, এক বছর 100 বার, একবার মাল নিবেন 100 বার চেঞ্জ করে মাল নিবেন, একবারে মাল নিয়ে সমস্যা নেই, যে কোনো সময় মাল চেঞ্জ করতে পারেন। সাথে ওনাটা আসল করে ওনাটা ফুল বড় আরি কাজ করা, মাত্র 350 টাকা, 350।
আরই কাজ করা। 350।
তারপর দেখাম বাটিকের মাঝে, দেখেন রজনী বাটিক,
এরপর আমরা কিছু বাটিকের আপডেট কালেকশন দেখাই।
সম্পূর্ণ ফ্রি সাইজ, 27টা দেওয়া থাকবো, মালের 1 বছর গ্যারান্টি, বাটিকের রঙ যেত না, 100% গ্যারান্টি। আর আমাদেরকে যারা মাল নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ দেখবেন আমাদের কমেন্টে বসে দেখেন, আর যারা মাল নেয় আমাদের কোয়ালিটি সম্পূর্ণ বলে।
রজনী বাটিকের থ্রি পিস দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে ভিউয়ার্স। আসলে রজনী বাটিক দেখতে আসলেই সুন্দর।
হ্যাঁ দেখেন ওনাটাও ফুল পাঁচ হাতে,
আর ওড়নাটা হচ্ছে মৌসুমি ওড়না, সুন্দর একটা ওড়না,
এটা প্রাইস পড়বে মাত্র 350 টাকা, 350।
350।
তারপর রং কস ভাই 1000% গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি রঙের, 1 বছর ভিতরে মালের রঙ লাগা চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নেই।
রঙের ব্যাপারে
তারপর একটা দেখেন চন্ডী বাটিকা দেখেন, সম্পূর্ণ অফারে বল।
চুনরি বাটিকের থ্রি পিস
সব মালে মাঝে আজকে অফার পাইবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর লাগে বাটিক গুলো দেখতে, আসলেই সুন্দর লাগে।
হাতে একটা দেওয়া থাকবো
এটা হচ্ছে চুনরি বাটিকের থ্রি পিস,
রজনী বাটিক, এটা রজনী বাটি আছে, চন্ডী বাটিকটা হ্যাঁ দেখেন ওনাটা মাত্র সম্পূর্ণ সুতি, মাত্র এটা 330 টাকা, 320 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট।
আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ সুতির মধ্যে একটা বাটিকের থ্রি পিস,
আচ্ছা সোজা কথা ডিসকাউন্ট হইব, অফার হইব, মাত্র 320।
320 টাকা।
তারপর দেখাম কদম বাটিক, হ্যাঁ দেখেন
এরপর বিউটিফুল একটা কদম বাটিকের থ্রি পিস দেখাচ্ছি, বাটিক গুলো দেখতে সুন্দর,
আমাদের বাটিকের সবটি বাটিকের হাতে একটা দেওয়া থাকবো ফ্রি সাইজ, সম্পূর্ণ batik free Size 4 piece যেটাকে বলে, হাতে একটা দেওয়া থাকবো, জামা তো ফ্রি সাইজই, মানে অ্যাভেলেবল সবাই ব্যবহার করতে পারবো।
4 piece.
আর মালের রং কস গ্যারান্টি ব্যাপার তো 1 বছরের গ্যারান্টি বলেই দিই। আর ইনশাল্লাহ আমাদের দিকে মাল নিলে মাল বিক্রি করে লাভ করতে পারবো, এটা 100%।
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না,
এটা প্রাইস পড়বে মাত্র 340 টাকা, 340।
340 টাকা।
তারপর আরেকটা মাল দেখাই বাটিকের মাঝেই,
বাটিকের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখতে যেমন সুন্দর আর পরতেও আরাম।
ঠিক আছে,
সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস এগুলো সুতির মধ্যে, প্রাইস ধরা হচ্ছে মাত্র
পিওর সুতি মাত্র 340 টাকা,
মাত্র 340 টাকা। এই সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস গুলো, বাটিক তো 4 পিস ম্যাক্সিমাম হয়।
4 পিসের, ম্যাক্সিমাম 4 পিস,
আর এটা হচ্ছে ওড়নাটা, বাহ,
মাত্র 340 টাকা। তারপর দেখো আমাদের আরি বাটিকের মাঝে অ্যাশ কালারের মাঝে একটা আরি বাটিক,
340। এরপর আমরা
আরি বাটিক ম্যাচিং সুতা আরি কাজ করা, ফ্রি সাইজ, মানে শর্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই, একদম ফ্রি সাইজ। তারপর হাতে একটা দেওয়া থাকবো, এটা হাতাটা সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, সাথে ওনারা টাসেল করা থাকবো।
আরি কাজ করা ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর একটা ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস,
সাথে অন্য একটা টার্সেল করা। এটা প্রাইস পড়বে মাত্র 460 টাকা, 460, অনলি 460।
আর এটা হচ্ছে ওড়নাটা 460।
তারপর দেখাবো Ganga three piece, Ganga three piece, Ganga সব জায়গায় আপনার এটা প্রাইস পড়ে 480 টাকা, 500 টাকা, 450 টাকা।
Ganga,
আর আমাদের শুধু অফার চলবে, অফার স্টক গোডাউন খালি করে অফার শুধু। হ্যাঁ দেখেন,
বাহ,
এটা এগুলা জামা দুইটা বানাইতে পারবো। একটা আমি প্রত্যেক ভিডিও বলে দিই, ভিডিওর মাঝে মা জামা বানায়, বাচ্চা জামা সব হয় এই থ্রি পিস।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
হ্যাঁ দেখেন ওনাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা প্রাইস মাত্র 420 টাকা, মাত্র 420।
মাত্র 420,
ভাই আমি যদি কমে না দিতে কেউ দিতে পারতো না। তারপর দেখ আমি কালামকারি প্যাটেলস, এটা অরিজিনাল কালামকারি প্যাটেলস ফ্রি সাইজ। এগুলো যত মোটা 500 কেজি মহিলা হইলেও শর্ট হইতো না, বলতে পারবো না ভাই আমার জামাই শর্ট হয়েছে,
একদম ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজের কি দেখছি? কালামকারি।
কালামকারি প্যাটেলস, কালামকারি প্যাটেল দিতে শুধু। হ্যাঁ সম্পূর্ণ ম্যাচিং, প্রত্যেকটা মালের 4টা কালার থাকবো,
প্রিন্ট বলুন, কালার বলুন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর সুন্দর কালামকারি থ্রি পিস।
4টা কালার থাকবো। বেডিতে 16 পিস মাল থাকে, সেটিং পেডি, কোনো আনসেটিং মাল নাই আমার। আর মালও কাটা বুড়া তো কোনো বলতেই নাই।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না। হ্যাঁ,
তারপর দেখাবো গুল আহমেদ
কালামকারি কত করে দেখলাম আমরা?
কালামকারি মাত্র 420 টাকা, গঙ্গার দামই দিয়ে দিছি এটাও।
আচ্ছা, এরপর আমরা দেখব
গুল আহমেদ দেখেন ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। এগুলো পিওর সুতির মাঝে, একদম বাপ দাদা আমরা সুতি যেটা বলে না, হ্যাঁ একদম পিওর সুতির মাঝে গুল আহমেদ,
ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস। তো ভিউয়ার্স, একটা কথা বলি আপনাদেরকে, আসলে অনেক কথা বলা হয় না, এখানে কিন্তু যা পাবেন সব সেটিং আছে, সব সেটিং আছে, সব সেটিং পাবেন আপনারা।
সম্পূর্ণ ম্যাচিং এগুলো। হ্যাঁ সব সম্পূর্ণ সেটিং, কোনো আনসেটিং নাই। হ্যাঁ দেখেন ওনারা সম্পূর্ণ 5 হাত, মাত্র 400 টাকা, 400 টাকায়।
আর ওড়নাটা হচ্ছে এটা সুন্দর একটা ওড়না, 400 টাকা।
গুলো আমাদের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই,
সুন্দর সুন্দর থ্রি পিসের সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন।
এটা আমরা গুল দেখছি।
হ্যাঁ গুলের মাঝে জামাটা মাত্র 400 টাকার মাঝে। সেলার কিন্তু সম্পূর্ণ 2.5 গজ হইব, 2.5 গজ মাইপে নিবেন দোকানে আইসা, চাপা মাইরা ব্যবসা নেই, যেটা বলবো এটা অ্যাকুরেট পাইবেন।
400 টাকা।
শুধু 3000 টাকা নিয়ে ব্যবসা করবেন, সমস্যা নেই, সব রকম মাল নিতে পারবেন ইনশাল্লাহ, মাল নিয়ে বিক্রি করে লাভ করতে পারবেন।
আর এটা হচ্ছে অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না,
মাত্র 400 টাকা, 5 হাতের ওড়না, আমাদের ওড়না সম্পূর্ণ 5 হাত, মাত্র 400 টাকা।
400 টাকা।
তারপর দেখুন প্যাটেলস, সেলোয়ার সব প্রিন্টের হইব। হ্যাঁ দেখেন,
বিশাল। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে জামাটা।
সেলোয়ারটা সব প্রিন্টের এক কাপড়
এটা হচ্ছে প্যাটেলের থ্রি পিস ভিউয়ার্স, জামাটাও যেমন প্রিন্টের হয়, ওড়নাটাও কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট করা, সালোয়ারের কাপড়টা অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট করা ম্যাচিং, সেলোয়ারটা অ্যাডজাস্ট করা, সেলোয়ারটা সব প্রিন্টের।
এই আমি আমার তো কমে আশা করি কেউ দিতে পারবো না। এটা মাল কিনতে গেলে যে 550 টাকা, 500 টাকা যে কোনো দোকানে, আর আমাদের থেকে মাত্র নিলে 480 টাকা, মাত্র 480।
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না।
তারপর দেখলাম ফকিরের বার্জিলন,
ফকিরের ভার্জি,
ফকিরের বার্জি দুই ডাবল শিটের, গিটার করা টু আপশন করা,
ফকিরের ভার্জি লোনের থ্রি পিস।
ফকির লেখা থাকবো অলরেডি।
বাহ।
আর জামার বলতে কি বলবো, জামা থেকে ফ্রি সাইজ, বিশাল বড় বড় ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
হুম
আমাদের দোকানে আসবেন, দোকানে এসে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম
পছন্দ হলে মাল নিবেন। আর ভিডিও কলে আমাদের প্রত্যেকটা মাল আর পেডি আছে, প্রত্যেকটা মাল সেটিং মাল, সব দেখা সব না দরকার, আপনি ভিডিও কলে দেখে নিয়েন।
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
ওন্না 5 হাতের একটা ওন্না, একদম ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং, মাত্র 470 টাকা, 470 টাকা।
ফকিরের এই ডিজিটাল ভার্জি লোন কত? 470।
তারপর দেখাবো আরেকটা বারিশ ক্যাটালগ ম্যাচিং এর মাঝে গলাটায় কাজ থাকবো,
বারিশ, এই যে
বারিশ ফ্রি সাইজের
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ করা, গর্জিয়াস কাজ করা, ফ্রি সাইজের একটা বারিশ থ্রি পিস।
বারিশ সম্পূর্ণ ম্যাচিং। আমাদের প্রত্যেকটা মালে চারটা করে কালার আছে, এটা আমি সবসময় বলে দিই, কারণ
আসলে এই থ্রি পিসটা কিন্তু ভিউয়ার্স একটা নাম আছে, বিখ্যাত নাম। এই থ্রি পিসটা বিখ্যাত নাম হচ্ছে, এটার নাম হচ্ছে বিন সাইদ, ডিজিটাল বিন সাইদ।
বিন সাইজ। হ্যাঁ ওনাটা সম্পূর্ণ ম্যাচিং,
আর এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের চমৎকার ওড়না,
মাত্র 450 টাকা, 450।
450।
তারপর দেখামু পাকিজার মাঝে অরিজিনাল পাকিজা, পাকিজা সিল সহ দেখে নিবেন, পাকিজা সিল না থাকলে মাল নেওয়া দরকার নেই। এবং পাকিজা সিল দেখাই দিন। হ্যাঁ দেখেন বিশাল বড় বড়ি,
বাহ, একদম কিং সাইজের।
কিং সাইজ, মানে এটা বাচ্চা জামা তো হইব, বাচ্চা মা জামা সহ হইব,
বাচ্চার মারতে হবে, বাচ্চার সহ হবে।
বাচ্চা সহ হইব, শুধু মায় না, বাচ্চা ম্যাচিং বানা, মায় ম্যাচিং বানাইব,
যাক, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর পাকিজার ডিজিটাল থ্রি পিস কিং সাইজের। পাকিজা নিয়ে আমি বেশি কথা বলবো না, কারণ এটা বলার মতো কথা না,
এটা বলার কোনো ভাষা নেই এটার মাঝে।
ঠিক আছে? এটার কোয়ালিটি সম্বন্ধে সবাই জানে।
ওনাটা সম্পূর্ণ বাসাত, সম্পূর্ণ মাত্র 550 টাকা, 530 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, 530।
প্রাইস কত? 530।
পাকিজা দিয়ে লাগবে, আপনি পাকিজা ও কাপড় দেখাই বলবো পাকিজা কাপড়, কিন্তু পাকিজা হইতো না, বেচে লাগবে 480 টাকা, 80 টাকা, 70 টাকা। কিন্তু আমাদের পাকিজার কাপড়ের সহ খুদাই করে লেখা থাকবো। দেখেন আরেকটা ডিজাইন পাকিজার মাঝে
পাকিজার ডিজিটাল থ্রি পিস, সুন্দর সুন্দর থ্রি পিস।
Free size.
প্রিন্টগুলোর কথা বললে ভিউয়ার্স একদম সামনাসামনি দেখবেন ফিদা হয়ে যাবেন, এত সুন্দর প্রিন্ট।
আমাদের প্রত্যেকটা মালে চারটে টাকা গালা আছে, পেরিতে 20 পিস মাল থাকে। আমাদের প্রত্যেকটা মালের মাঝে পাকিজা লেখা থাকবো।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল ওড়না, হ্যাঁ 520।
এটা ওনাটা মাত্র 520 টাকা, 520। তারপর দেখাবো রিমা গোল্ডেন আরি রিমা থ্রি পিস, যেটা ইন্ডিয়ান রিমা, এটা আমাদের সব অফার দিব আজকে।
তাই
এটা আমাদের সব দেখেন, ফুল ওভার গর্জিয়াস কাজ করা, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা হইব।
বাহ, ইন্ডিয়ান আরি কাজের গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস।
তারপর সালোয়ারটা তো ম্যাচিং থাকবেই। ওনাটা এটা জামা যেই দামে পুরো থ্রি পিস আমি দিব কাস্টমার ইনশাআল্লাহ এটা নিয়ে শুধু ওনাটা এই রেডি বেচবো। দেখেন ওনাটা কি গর্জিয়াস।
আর এটা হচ্ছে গর্জিয়াস কাজ করা চমৎকার একটা ওড়না।
এটা প্রাইস মাত্র 450 টাকা, 450 অফ ফ্রি সাইজ।
বাহ, 450
তারপর দেখাবো আরেকটা নায়রা সিকোয়েন্সের নায়রা আমার আজকে প্রত্যেকটা মাল ইনশাআল্লাহ অফার দিব। দেখেন কাস্টমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে মাল নিতে বাধ্য।
সিকোয়েন্স করা,
সিকোয়েন্সের সুতি, পিওর সুতি কাপড়, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি,
ডিজিটাল প্রিন্টের উপরে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
ফ্রি সাইজ সম্পূর্ণ, সালোয়ারটাও ম্যাচিং, অন্যটাও 5 হাতের,
ওড়নাটা হবে,
5 হাতের সম্পূর্ণ 5 হাত মাইপে নিব। হ্যাঁ দেখেন এটা প্রাইস পড়বো মাত্র 520 টাকা, 520 টাকা।
আর এটা হচ্ছে 5 হাতের ওড়না, 520।
তারপর একটা দেখাই সুতার কাজের, এটা ভাই যত দেখবো এত আকর্ষণীয় মাল। আমাদের ভিডিও করে দেখে নিন, আমাদের আরো ভিডিও আছে, কারণ সব ডিজাইন দেখানো সম্ভব না। যারা সিকোয়েন্স এটা নেবেন সিকোয়েন্সটা, সুতার কাজে নিলে সুতার কাজ বা দোনোটা
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সুতার কাজ করা, এটা হচ্ছে নায়রা।
না, এরা সুতার কাজের ওনাটা ভাই আরো বেশি আকর্ষণ, সালোয়ারটাও ম্যাচিং এ। আমার প্রত্যেকটা মাল ম্যাচিং থাকবো, কোনো আনসেটিং কোনো মাল নাই, কোনো পার্টি পার্টি ভারত মাল তো হইবই না। হ্যাঁ দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা
মাত্র 520 টাকা, 520 টাকা, চোখে লাগার মতো ডিজাইন।
520 টাকা,
তারপর দেখামু মাইসুরি থ্রি পিস, মাইসুরি তোষো যেটা মানে ইন্ডিয়ান কাপড়ের মাঝে
মাহেশ্বরী। সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের মাহেশ্বরী তোসর,
সম্পূর্ণ সিকোয়েন্স, সেলোয়ার টপেটার বাটা সেলোয়ার দিয়ে আমরা তো কমে চালাই পারবো, কিন্তু সব আমাদের সেলোয়ার দিকে সবাই চিক চিক করবো সেলোয়ার, আমরা টপেটার সেলোয়ার সম্পূর্ণ।
টপেটোর সালোয়ার,
ওনাটা 5 হাতের, মাত্র 540 টাকা, 540 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা ওড়না মাত্র 540।
এটা ভাই 600 টাকা বিক্রি করছিলাম, 530 টাকা এবার 530। তারপর দেখাম ইন্ডিয়ানের মাঝে আরেকটা ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের মাঝে প্রজাপতি ডিজাইন। হ্যাঁ দেখেন
ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স করা থ্রি পিস,
সিকোয়েন্সের প্রজাপতি ডিজাইনটার মাঝে ডিজাইনটা জ্বলন্ত ডিজাইন।
সিকোয়েন্সে প্রজাপতির ডিজাইন করা হয়েছে, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন এটা।
কালেকশনের ভাই শেষ নাই, বড়িতে ফেরিতে 4টা কালার দিব, 20 পিস মাল থাকবো, সম্পূর্ণ সেটিং মাল, কোনো আনসেটিং নেই।
বাহ।
আমাদের ইনশাল্লাহ মাল নিয়ে মাল বিক্রি করে জিততে পারবো, লাভ করতে পারবো। আমার এমনও মাল পিছিয়ে অনেক 200-300 টাকা লাভ করতে পারবো। কাস্টমার কল দিব, ভিডিও দেখে দিব, আমি ব্যবসা করে দিয়ে শিখাই দিব আমরা কেমন লাভ করতে হইবো মালের থেকে। এটা প্রাইস মাত্র 680 টাকা।
আর এটা হচ্ছে চমৎকার ওড়না, 680।
যে কোনো ভিডিও থেকে নেন আমরা 750 টাকা বিক্রি করবো, কিন্তু আমাদের সম্পূর্ণ 680 টাকা। আমরা নিজেরা মাল করাই বিক্রি করি, আমরা ভাই কিনা মাল বিক্রি করি না যে রেট বেশি করবো, আমাদের 10 টাকা লাগবে না। তারপর থেকে আরেকটা ডিজিটাল জমজম, হ্যাঁ দেখেন
ডিজিটাল
জমজম থ্রি পিস, জমজম লেখা থাকবে একদম। ডিজিটাল প্রিন্টটা দেখেন, প্রিন্টটা এক আকর্ষণীয় একটা প্রিন্ট,
প্রিন্টের অনেক সুন্দর জমজম সুইস কটন থ্রি পিস।
সালোয়ারটা ম্যাচিং, প্রত্যেকটা মালে 4 টাকা কালার থাকবে, ফেরিতে 20 পিস মাল থাকবে। পেরি দিলে পেরি পেরি মাল নিলে ভাই আরো ছাড় আছে, সম্পূর্ণ ডিসকাউন্ট। আমি যে বলে দিতেছি যে রেটে যদি পেরি ধরে নেন তাহলে আরো ডিসকাউন্ট আছে। ওনাটা সম্পূর্ণ 5 হাত, ডিজিটাল প্রিন্ট ওনাটা 5 হাত, এবার তো পড়বো 630 টাকা, অনলি 630 টাকা।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না,
তারপর দেখাবো একটা স্যানমাটি ডিজাইন,
সেন্ট মার্টিন।
স্যানমাটি ডিজাইন। হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন,
বাহ, থ্রি পিস পরলে সেন্ট মার্টিন,
সেন্ট মার্টিন,
অনেক সুন্দর সেন্ট মার্টিন ডিজাইনের অনেক সুন্দর একটা থ্রি পিস।
সম্পূর্ণ সেন্ট মার্টিন ইয়াটা সব দৃশ্যটা দেওয়া আছে পুরো বডির মাঝে। হ্যাঁ সালোয়ারটা ম্যাচিং, ওনাটা সব আকর্ষণ, ওনাটার মাঝে নাইকেল গাছগুলো কুইটা থাকবো, কুড়িয়ে কর সাথে তো আছেই।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল 5 হাতের ওড়না,
মাত্র 650 টাকা, 650।
650।
বা এগুলো সম্পূর্ণ অফার প্রাইস। এগুলো যে কোনো একটা পাইকারি শোরুম থেকে গিয়ে খুচরা শোরুম থেকে কিনতে যান হাজারের উপরে হবে 100%।
তাই
তারপরে দেখেন ডিজিটাল মাল আরেকটা মাল দেখাই,
ডিজিটাল।
ডিজিটাল পিন এগুলো জমজম থ্রি পিস ডিজিটাল, ঢাকায় জমজম যেটা, আরে সম্পূর্ণ ম্যাচিং ওড়না, সেলোয়ারটা ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং। আমাদের পিড়িতে এত কথা ভাই বলে লাভ নাই, আপনারা ভিডিও করে দেখবেন। যদি আমাদের মাল নিয়ে বেচে লাভ না করতেন, কিনে লাভ না করতেন, তাহলে আশা করি কিনে লাভ করতেন।
তাই নাকি?
যে সম্পূর্ণ অফার প্রাইস দিছি, এটা প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
তাই এই কালেকশন ভাই আরো হাজার হাজার কালেকশন আছে, কিন্তু প্রত্যেকটা দিকে দেখানো সম্ভব না। আপনার ভিডিও কল আসবেন, ভিডিও কলে প্রত্যেকটা মাল দেখে নিবেন। আর আমাদের লোকেশন রয়েছে Madhabdi Sonar Bangla market, JB diamond tower, দোতলায়। বাস স্ট্যান্ডে এসে আমার কল দিবেন, সোজাসুজি আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ডে নেমে আমার কল দিবেন, আমি দোকানে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখতে হলে আরো অনেক কিছু দেখানোর বাকি রয়ে গেল, দেখাতে পারলাম না।
দেখানো শেষ নাই দেখানোর।
হ্যাঁ, দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।